আমরা সামনের শুক্রবার সকাল 10টা থেকে মাদকের ট্রায়াল শুরু করতে যাচ্ছি। আপনারা যারা মাদকের ট্রায়াল করতে আগ্রহী, তারা এতে যোগ দিতে পারেন। এবং আপনারা জানেন, মাদকের একটা লাইফ সাইকেল আছে, অর্থাৎ গোপন তথ্য পাওয়া থেকে শুরু করে ঘটনাস্থলে পুলিশের আগমন, ঘটনাস্থল ঘেরাও, তল্লাশি, উদ্ধার, জব্দ, জব্দ তালিকা প্রস্তুত, ট্রান্সপোর্টেশন এবং ট্রান্সপোর্টেশনের পূর্বে আরেকটা যেটা করতে হবে যে কেমিক্যাল এক্সামিনেশন এবং আদালতের পরিদর্শনের জন্য সেপারেট করা উদ্ধারকৃত বস্তু, তারপরে ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টেশনের পরে থানায় উদ্ধারকৃত নার্কোটিক্স অর্পণ, সেটার ডকুমেন্টেশন থানায়, দেয়ারআফটার ফর কেমিক্যাল এক্সামিনেশনের জন্য সেন্ড করা, ধ্বংস, কোর্ট মালখানায় প্রেরণ এবং কোর্ট মালখানা থেকে আবার বিচারে উপস্থাপন। This the life cycle of narcotics offence. আপনারা যারা এর প্রত্যেকটি ধাপে ধাপে সংশ্লিষ্ট আইনগুলো কী আছে, তার আলোকে কিভাবে আপনি জব্দ করে অফিসারকে জেরা করবেন, অ্যাকম্পানিং ফোর্সকে জেরা করবেন, অথবা জব্দ তালিকার সাক্ষীদের কোন কোন পয়েন্টসে জেরা করবেন, কিংবা যিনি তদন্ত করছেন সে তদন্ত করে অফিসারকে কীভাবে জেরা করবেন এবং জব্দকৃত নার্কোটিক্সের উপস্থাপন এবং সেটার এক্সিবিট ইত্যাদি বিষয়ে প্রত্যেকটা ধাপে ধাপে কীভাবে জেরা করবেন, সেগুলো আমি শিখিয়ে দেব। আপনি যদি খুব অল্প সময় অন্তত একটি ট্রায়ালে দক্ষতা অর্জন করতে চান, তাহলে আমাদের এই কোর্সে যোগ দিতে পারেন। খুবই স্বল্প মূল্যে আমরা এই কোর্সটা করব আমাদের প্রমোশনাল সেলের উদ্দেশ্যে। তো সকলকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই কোর্সটাতে যোগদান করার জন্য। Thank you for watching this video. আপনারা জানেন যে আমরা প্রতি শুক্র এবং শনিবার এই কার্যক্রমগুলো চালিয়ে থাকি। সো আপনারা যারা আইনজীবী বা যারা ভালো আইনজীবী হতে চান, তারা একটু সময় করে হলেও আমাদের এই প্রোগ্রামগুলোতে বসতে পারেন। অন্তত নিজের উপর কিছু ইনভেস্ট করুন, নিজের দক্ষতা আরও শানিত করুন। আপনি আমাদের কোর্সগুলো বসলেই বুঝতে পারবেন যে আমাদের কাছ থেকে কিছু শেখার আছে কিনা। আমি তো মনে করি, আমি যদি সুযোগ পাই, তাহলে আপনার পেশাগত মানোন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখতে পারবো। তো একবার অন্তত বসেই দেখুন। Thank you for watching this video again on behalf of Badal Law Academy.